সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন আমারই লেখা একটি কবিতা, ছবি, কলমে ও কণ্ঠে surajitdas। কেন জানি না তোকে খুব ভালোবাসতে ইচ্ছে করে। তোকে সেই বসন্তের এক সকালে যেদিন প্রথম দেখলাম তখন থেকেই তোর সূর্য ওঠা ভোরের মতো মিষ্টি মুখ, ভোরের শিশির ভেজা বেল ফুলের মতো স্নিগ্ধতা, আর হাসিতে কেমন যেন বিদ্যুতের ঝিলিক আমাকে মোহিত করে। তোকে দেখলেই যেন আমার মনটা কেমন পাগল পাগল করে। তুই যখন হাসতে হাসতে আমার সামনে এসে হাঁটতিস, কি গো বেনিদা, কি দেখছো অমন করে, এদিকে আয় দেখি বলে তোকে ছুতে গেলেই খিলখিল করে হাসতে হাসতে ছুটতে পালাতিস। আমার খুব আফসোস হতো। তোকে নিয়ে আমি এক স্বপ্নের জগৎ তৈরি করেছিলাম, কিন্তু তখন বুঝিনি তো তুইও কোনো এক ঋতু যা ক্ষণস্থায়ী, আসে চলে যায়। তুইও এলি, চলে গেলি, বুকের ভিতরে রয়ে গেল শুধু শুকিয়ে যাওয়া নদীর মতো একটা গভীর রেখ। নিরালায় ও নির্জনে বসলেই ওই রেখের উপর হাত বোলাই, আর সেই দিনগুলির ছবি দেখি আমার মানস পটে। নমস্কার। শুনলেন স্বরচিত কবিতা ছবি, কলমে ও কণ্ঠে surajitdas, সেতারে ধ্রুব বাগচি। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas।